5ই আগস্ট খুনি হাসিনার পতনের পরে আমাদের প্রতিবেশী বন্ধুরাষ্ট্র ভারত আমাদেরকে একটা বিষয় বারংবার মনে করিয়ে দিচ্ছে, ভারতীয় কূটনীতিবিদরা মনে করিয়ে দিচ্ছে, সেই সাথে ভারতীয় গণমাধ্যমগুলো মনে করিয়ে দিচ্ছে যে ভারত হচ্ছে বাংলাদেশের বন্ধু এবং পাকিস্তান বাংলাদেশের শত্রু। 1971 সালে পাকিস্তান বাংলাদেশের উপরে যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। সেই যুদ্ধে জয়ী হওয়ার জন্য ভারত আমাদেরকে সহযোগিতা করেছে। এই বিষয়টা বারংবার আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। আমাদের এই বন্ধু রাষ্ট্র ভারত একের পর এক সীমান্তে গুলি করে বাংলাদেশিদেরকে হত্যা করছে, সীমান্তে উত্তেজনা সৃষ্টি করছে, খুনি হাসিনার মতো মানুষকে তাদের রাষ্ট্রে আশ্রয় দিয়েছে এবং খুনি হাসিনার পতনের পরে বাংলাদেশের সাথে বিভিন্ন বাণিজ্যিক সম্পর্ককে স্থগিত করে রেখেছে, ভিসা বন্ধ করে রেখেছে। এই বন্ধু ভারত তারপরে আমাদের কাছ থেকে বন্ধুসুলভ আচরণ চাইছে। অপরদিকে আমাদের শত্রু পাকিস্তান, তারা একের পর এক সম্পর্কের দ্বার উন্মুক্ত করে দিচ্ছে, একের পর এক সুযোগ সুবিধা বাংলাদেশিদের জন্য প্রদান করে যাচ্ছে। আজকে বুধবার রংপুরে চেম্বার্স অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের একটা অনুষ্ঠানে পাকিস্তান এবং বাংলাদেশের ব্যবসায়িক প্রসার নিয়ে আলোচনা করা হয়, যেখানে পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ মারুফ আহমেদ কয়েকটা বিষয় আমাদেরকে জানিয়েছেন যেটা অত্যন্ত সুখবর। পাকিস্তানে ভিসা আবেদনের পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশিদেরকে ভিসা প্রদান করা হবে এবং বাংলাদেশি যে সমস্ত স্টুডেন্ট, ট্যুরিস্ট এবং ব্যবসায়ীরা রয়েছেন তাদের ভিসার ক্ষেত্রে কোনো ধরনের ফি প্রদান করতে হবে না। এই অনুষ্ঠানে তিনি আরও বেশ কিছু মন্তব্য করেছেন। 5ই আগস্টের পরে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক দৃঢ় হতে চলেছে এবং এটা ক্রমান্বয়ে আরও বৃদ্ধি পাবে, সেটাই তিনি আশা করেছেন। বাংলাদেশে অনেক পণ্যের চাহিদা রয়েছে পাকিস্তানের, যেই চাহিদা মাফিক পণ্যগুলো বাংলাদেশ যেন আনতে পারে সেজন্য ব্যবসায়ীদেরকে যাচাই বাছাই করতে বলেছেন। এই অনুষ্ঠানে সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন যে রংপুরে উৎপাদিত পণ্য পাকিস্তানের রপ্তানির ক্ষেত্রে কোনো ধরনের শুল্ক সুবিধা দেওয়া হবে কিনা। পাকিস্তানের হাইকমিশনার এই বিষয়টি তাদের সরকারকে অবহিত করবেন এমনটাই জানিয়েছেন। এই অনুষ্ঠান শেষে তিনি রংপুরের চেম্বার্স অব কমার্স ইন্ডাস্ট্রির নেতৃবৃন্দদেরকে উপহার তুলে দেন। পাকিস্তানের পক্ষ থেকে এই অনুষ্ঠানে বিভিন্ন ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন জামাতের নেতৃবৃন্দরা। এখন বাংলাদেশ যে বর্তমান সময়টা পার করছে, সত্যিকার অর্থে অর্থনৈতিকভাবে এবং বাণিজ্যিকভাবে বিভিন্ন টানাপোড়েনের মধ্যে পড়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই সময়টাতে একের পর এক সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, একের পর এক সম্পর্কের হাত বাড়িয়ে দিচ্ছে পাকিস্তান। পাকিস্তান বাংলাদেশের সাথে সরাসরি বিমান রুট চালু করতে যাচ্ছে, পাকিস্তান বাংলাদেশের সাথে সরাসরি নৌ রুট ইতিমধ্যেই চালু করেছে, পাকিস্তান বাংলাদেশ সরকারের সাথে সরাসরি বাণিজ্য শুরু করেছে। একটা শত্রু রাষ্ট্র যখন আমাদের জন্য এত সুযোগ সুবিধা করে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমাদের বন্ধু রাষ্ট্র, পার্শ্ববর্তী রাষ্ট্র, প্রতিবেশী ভারত সীমান্তে মানুষকে হত্যা করছে, প্রতিদিন সীমান্তে উত্তেজনা সৃষ্টি করছে, তারকাটার বেড়া দিচ্ছে, কূটনৈতিকভাবে সম্পর্কে বিভিন্ন সময় খোঁচা দিচ্ছে।
এই বাংলাদেশের মানুষ এই সময়টাতে কাকে বন্ধু হিসেবে ভাববে সেটা বাংলাদেশের মানুষ ভালো করেই জানে। বাংলাদেশের মানুষকে বোকা ভাবার কারণ নেই। শেখ হাসিনা পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব যখন ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রহণ করেন, ভারত তখনও ভেবেছিল যে শেখ হাসিনার মতো একজন স্লেভ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারা ডিল করবেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বড় মাপের খেলোয়াড়, আন্তর্জাতিক মাপের খেলোয়াড়, চাওয়ালা নয়, নোবেলওয়ালা। সেই নোবেলওয়ালার পররাষ্ট্রনীতি, সেই নোবেলওয়ালার কূটনীতির সাথে ভারত কোনোভাবেই পেরে উঠবে না, এটা তাদেরকে বুঝতে হবে। ভারত শুরুর দিন থেকে, শেখ হাসিনার পতনের পর থেকে চাইছে যে তাদের সাথে আমরা যেন গায়ে পড়ে সম্পর্ক রাখি, তাদের সমস্ত নির্যাতন উপেক্ষা করে আমরা যেন তাদের সাথে সম্পর্ক রাখি এবং পাকিস্তানের সাথে তারা যে যে জায়গায় দাবি তুলবে সেই সেই জায়গায় যেন সম্পর্ক বিচ্ছিন্ন করি বা কোনরূপ পাকিস্তানের সাথে সম্পর্ক যেন আমরা গঠন না করি। কিন্তু দাদারা গুলি করে মানুষ হত্যা করবেন আর সম্পর্কের হাত বাড়িয়ে দিতে চাইবেন বা সম্পর্কের জন্য অধীর আগ্রহে বসে থাকবেন, সেটা হতে পারে না। এই বর্তমান যে বিষয়টা ঘটতে যাচ্ছে, পাকিস্তানের ভিসা ছাড় নিয়ে যে সমস্ত সুখবর পাকিস্তানের হাইকমিশনার দিয়েছেন, এতে ভারতীয়দের, বিশেষ করে ভারতীয়রা যাকে ভগবান জ্ঞান করেন তাদের প্রধানমন্ত্রী, সেই সাথে বাংলাদেশের আওয়ামী লীগের যে সমস্ত সমর্থকরা রয়েছে তাদেরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাথা ব্যথা কিন্তু আরও বেড়ে যাবে।